তো নমস্কার বন্ধুরা, আমার Gyan@2099 ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে জিও, ভোডাফোন, এয়ারটেল সিমের রিচার্জ প্ল্যান বেড়ে যাওয়ার পরে কিন্তু যে BSNL কোম্পানি সেটি কিন্তু এখন খুবই সুবিধা দিচ্ছে এবং BSNL Retailer ID নিয়ে আপনারা কিন্তু মাসিক 15 থেকে 20 হাজার টাকা কিন্তু কামাতে পারেন। তো কীভাবে আপনারা বিএসএনএলের রিটেলার আইডি নেবেন এবং কি কি ক্রাইটেরিয়া আছে এবং কোথা থেকে আপনারা BSNL Retailer ID নেবেন, তো সমস্ত কিছু বিষয় আজকে আমি লাইভ প্র্যাকটিক্যাল দেখাবো। সেই জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এবং BSNL Retailer ID নিয়ে কিন্তু মাসে আমরা 15 থেকে 20 হাজার টাকা কিন্তু কামাতে পারেন বাড়িতে বসেই ছোট্ট একটা ক্যাব দিয়ে। তো সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রাখুন। তো চলো ভিডিওটি শুরু করা। তো সবার প্রথমে বলবো যে BSNL Retailer ID আপনারা কিভাবে নেবেন, তো তার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, তো কত টাকা ইনকাম আপনারা করতে পারবেন BSNL Retailer ID নিয়ে, তো সমস্ত কিছু বিষয় আজকে দেখাবো। তো সবার আগে BSNL Retailer ID নিতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে, তো এখানে দেখতে পাচ্ছেন BSNL Retailer ID হতে গেলে কী কী ডকুমেন্ট লাগবে। BSNL SIM, Aadhaar card, PAN card, bank account, mobile number এবং ইমেল আইডি, একটি ছোট্ট একটি দোকান হতে হবে এবং 18+ আপনার কিন্তু এজ হতে হবে। তাহলে কিন্তু আপনারা BSNL Retailer ID নিতে পারবেন খুব সহজেই। তো সব ছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন না, যা এগুলো ডকুমেন্টস দেখিয়েছে সবগুলো কিন্তু আপনাদের লাগবে। তো এবার BSNL Retailer ID নিয়ে ইনকাম কত হবে এবং 2.8% থেকে 3% কমিশন টপ আপে কিন্তু রিচার্জ প্ল্যানে পেয়ে যাবেন। তারপরে SIM select commission FRC RC করে কিন্তু আপনারা 235 টাকা 50 পয়সা পার সিম, যে এফআরপি এসআরসি মারবেন আপনারা। তারপরে এমপিআই কমিশন দেখতে পাচ্ছেন এফআরসি 315 টাকা পার কাস্টমার থেকে কিন্তু পেয়ে যাবেন এমএনপি। তারপরে পোস্টপেড ভয়েস প্ল্যান এখানে দেখতে পাচ্ছেন 80 টাকা পার কমিশন। তো কমিশনগুলো আপনারা দেখে নিতে পারেন। তারপর 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন এখানে BSNL retailer হতে গেলে কত টাকা খরচ হবে। তো BSNL retailer হতে গেলে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা লাগবে না, আপনারা কিন্তু বিনামূল্যেই এখন BSNL retailer হতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন তো BSNL Retailer ID আপনারা কীভাবে হবেন, তো কীভাবে BSNL Retailer ID হতে পারবেন। তো সবার প্রথমে এখানে দেখে নেব, প্রথম কিন্তু আপনি ফাইন্ড নিয়ারেস্ট BSNL store এই অপশানে ক্লিক করতে হবে। তো এই অপশানটি আপনাকে এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে সেই ফাইন্ড নিয়ারেস্ট বিএসএনএল স্টোর এটি কিন্তু পেস্ট করে দেবেন। পেস্ট করলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে নিকটবর্তী বিএসএনএল স্টোর আছে সেখানকার যে ডিটেলস আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করছি, আপনারা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি এই স্টোরটি যে কোথায় সেই স্টোরটি আছে। তো সেই স্টোরে আপনাদেরকে কিন্তু ভিজিট করতে হবে। তো সেখানে গিয়ে কিন্তু আপনারা BSNL Retailer ID নিতে পারবেন। তো সম্পূর্ণ কিন্তু ফ্রি, কোনো টাকা চার্জেস হবে না। এবং যবে থেকে আপনাদের জিও, এয়ারটেল, ভোডাফোনের রিচার্জ প্ল্যান বেড়ে দিয়েছে, তো বিএসএনএল কিন্তু এখন খুবই প্রচুর হারে মার্কেটে আসছে। তো সেই জন্য BSNL Retailer ID দেওয়ার জন্য কিন্তু বিএসএনএল স্টোররা কিন্তু বসে আছে এবং সবাইকে BSNL Retailer ID দিচ্ছে যাদের শপ বা ক্যাপ আছে। তো আপনারা এভাবে কিন্তু BSNL Retailer ID নিতে পারবেন। তো কোনো টাকা চার্জেস লাগবে না এবং BSNL Retailer ID নিয়ে কিন্তু আপনারা খুবই পরিমাণে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগছে। তো এভাবেই কিন্তু BSNL Retailer ID নিতে পারবেন আপনারা। এখানে কমিশন ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।